মেয়ে নাই তো ছেলে তিনটে আলাদা, হয় নাই তো পয়সা।
কিচ্ছু হয় নাই?
না।
অন্যদিন কত হয়?
ও লোক হলে পরে।
ও ঠাকুমা কোথায় বা?
এই তো বাড়ি যাবো, এইখানে বাড়ি যাবো,
হ্যাঁ দিয়ে আসুম?
দিয়ে আসলাম না, এই তো মোড়ের মাথায় যাবো,
গেছিলা কই?
মন্দিরে গেছিলাম।
দিয়ে আসুম তো চাপো।
আবার তুমি এই বাঁ ধারে ডান ধারে যেতে হবে, ডান ধারে।
তাহলে আবার বলছো যে আমার বাড়ি এখানে, তো তো অনেক দূরে।
না না, এই তো খানিকটা যাবো, আর পয়সা দিতে পারবো না ভাই।
ঠিক আছে ঠিক আছে, চাপলে চাপো, আস্তে আস্তে চাপো। কত দূর গেছিলে
ওই মন্দিরে বসছিলাম,
মন্দিরে? কোন মন্দিরে? ওই 108 মন্দিরে বসছিলে?
100 মন্দিরে।
আজ কত টাকা ভিক্ষা হয়েছে?
না লোক নাই, কিছু নাই, পালিয়েছি।
লোক নেই? বাড়িতে কে কে আছে তোমার?
সময় আছে, সব আলাদা,
সব আলাদা মানে?
ছেলেরা আলাদা।
ছেলের আলাদা? তা কেউ দেখে না তোমাকে?
না,
হ্যাঁ, আর কত হয়েছে?
কতই হয় নাই, পয়সা হয় নাই রে বাবা, লোক কোথায়?
দাঁড়াও, তোমার সাথে একটু কথা বলি, দাঁড়াও।
হ্যাঁ
কত হয়েছে আজকে?
100-150 করে হয়।
100-150 টাকা।
আজকে লোক নেই, ওর ওদের তাতে কেউ আসে না তো
বাড়িতে ছেলে মেয়ে কটা?
আমার।
তিনটে ছেলে আলাদা?
হ্যাঁ না, তুমি চলো তো, চলো, আমার জল প্রবেশ পেয়েছে, খাই নাই সকাল থেকে।
কেউ দেখে না তোমাকে? আমি জল দিচ্ছি তো তোমাকে।
না আমার জল আছে তো, তুমি চলো না।
তাহলে কি কি খাইছে? আমি কিছু দিলে নেবে তুমি?
হ্যাঁ আমি কিছু নেবো না ভাই।
কেন? হ্যাঁ, আমি কিছু সাহায্য করলে নেবে না?
ওই দেখো শুধু ওই যে ওই ডান ধার দিয়ে যেতে হবে, ডান ধারে দিয়ে ওইখানে নামিয়ে যাবো।
খাবে, কিছু খাবে?
তুমি চলো তো, বিরক্ত করো না, কাল থেকে আমি খাই নাই ঝগড়া করে।
তা আমি কিছু দিলে নেবে না তুমি?
কি দিবি তো?
যা কিছু আমার যতটা সামর্থ্য আমি যদি দিই তোমাকে।
আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঘর নেই।
কি তোমার
আমার বাড়ি ঘর নেই।
না থাকে না থাকবে। চ তো চ চ চ, কথা বলবো না কেউ।
হ্যাঁ,
কথা বলবো না গো, চ। এটা দাঁড় করালি কেন আমাকে এখানে? আমি আজকে
আমি তো তোমার সাথে কথা বলার জন্য দাঁড়িয়েছিলাম।
ভালো করেছি,
ঠিক আছে, এই যে তো তুমি একটু জল খাও আগে, একটু জল খাও।
আমি জল খেয়েছি, এতে এক বোতল জল খেলাম, গোটা করে মারলাম।
গোড়াক্ষরও মেজেছো?
হ্যাঁ আমি জল
আর তোমাকে, আচ্ছা তোমাকে যদি আমি কিছু সাহায্য করি তুমি কেন নেবে না?
কি সাহায্য দিবি বল?
যা ইচ্ছা, আমার যা ইচ্ছা সেটাই দেবো আমি।
দিবি? চো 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 চো, ওই মোর মাথায় চো আমাকে।
মোড়ের মাথায় কি কি করবা?
ওই তো নামবো আমি ওইখানে।
তো যাবো তো, তুমি হাঁটার আগে তো আমি চলে যাবো।
তো না দেখ আমি নেমে যাবো।
কেন নামবে কেন?
এই তোরা খেতে যাবে না না, আমার ভালো লাগে না।
আমি দিয়ে আসবো তো বলছি।
কাল থেকে আমি খাই নাই দাই নাই, ঝগড়া করে অসুখ।
আমার সাথে 2 মিনিট একটু কথা বলো, দিয়ে দিয়ে তোমাকে আমি দিয়ে আসছি। 2 মিনিট কথা বলো আমার সাথে, আমি দিয়ে আসছি।
তুই বাড়ি ঘর নাই, বিয়ে করিনি?
বিয়ে করবে আমাকে?
কেন বিয়ে করবো কেন?
হ্যাঁ,
লাথি লাভ নেই, গরম হয়ে গেছে।
কেউ বসো, তুমি বসো, আমি দিয়ে আসবো তো।
না গো, আমি এইটুনটা যাবো তো, এই তো ডান ধারে নামবো, এই ধারে গিয়ে ও ডান ধারে নামবো।
কোনখানটায় যাবে?
এ মরেছে, টাকা কি করবো রে?
তা আমি তোমাকে কি বললাম?
চো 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 চো, আমার নিয়ে চো বাজে। কালকে খাই নাই তো, মাথা
তাহলে ওটা আজকে তো খাওনি বলছো, আজকে ওটা দিয়ে তুমি কিনে খাবে, ঠিক তো?
ভাত হয়ে যাই হোক খাবো,
কি খাবে ওটা দিয়ে?
ভাত খাবো।
বাড়িতে রান্না করোনি আজকে?
হ্যাঁ তো করবো তো।
তাহলে মাছ মাংস খাও তো?
আমি মাছ মাংস খাই, এত বেলায় মাছ মাংস কোথাও পাবো?
তো কালকে ওইটা দিয়ে বাজার কিছু যতটা হয় তুমি বাজার করে নিয়ে এসে খাবে, ঠিক আছে?
হ্যাঁ কালকে খাবো, এনে থুই যাবো।
সকাল থেকে খাওনি কিছু?
না মুড়ি খেয়েছি, মুড়ি খেয়েছি, দুটো মুড়ি খেয়েছি। কালকে একবেলা ভাত খেয়েছি, গরম তাতে ভাত খেতে পারছি না। তো চালা চালা চালা, আমার জলতে ইয়ে খিচে খিচে লাগছে। ও বাবা,
চলো চলো চলো, তোমাকে দিয়ে আসি। তোমার নাম কি জানো? তোমার নাম কি জানো?
আমার নাম সোনামতি।
সীমামতি।
হ্যাঁ।